যে কোনো চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে যে প্রথম যে টপিক্সটি এটা তোমরা পড়বে, নাম্বার একে যে বিষয়টি, এটা দু হাজার তেইশে এসেছে সর্বশেষ, তারপরটা দু হাজার ষোলো সালে এসেছে, তারপরটা অনেক বোর্ডে কিন্তু এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এইরকম যেগুলো রয়েছে, যেগুলো অধিকাংশ বোর্ডে বা অনেকবার এসেছে বোর্ডে, সেগুলো তোমরা গুরুত্ব সহকারে পড়বে। এর কারণ হলো এ থেকেই কিন্তু বেশি কমন পড়ার সম্ভাবনা তোমাদের থাকবে। খাসের আলোচনা, এখান থেকে তোমরা দু হাজার ছয় সালে যে প্রশ্নটি এসেছে এটা তোমরা স্কিপ করতে পারো। তারপর দু হাজার বাইশ সালে সর্বশেষ এসেছে, দু হাজার তেইশে, এরপর এটা দেখতে পাচ্ছ অনেকবার এসেছে, এটা পড়তে পারো, তারপর এটা পড়তে পারো, তারপরে দু হাজার উনিশ সালে এটা পড়বে, দু হাজার বাইশ, তারপর এটাও দেখতে পারো অনেক বোর্ডে এসেছে, এগুলো কিন্তু তোমরা কোনোভাবে বাদ দিবে না। এরপরে দেখতে পাচ্ছ দু হাজার আঠারো সালে এসেছে, দু হাজার তেইশে এসেছে, এরপরটা কিন্তু অনেকবার এসেছে, দু হাজার বাইশ, পনেরো, দশ, এরপরটা দু হাজার উনিশ সালে এসেছে সর্বশেষ, এটা তোমরা স্কিপ করতে পারো, তারপরটা তোমরা পড়তে পারো। এরপরে যে প্রশ্নটি এটা তোমরা স্কিপ করতে পারো। পরে যে প্রশ্নটা এটা তোমরা পড়বে, এটা অনেকবার এসেছে বোর্ডে, এরপরটা তোমরা পড়বে। এগুলো তোমরা তোমাদের যে টেস্ট পেপার হোক না কেন, বই হোক না কেন, তোমরা সেখান থেকে এটা প্রশ্নের সাথে প্রশ্ন মিলিয়ে তোমরা সেখান থেকে এগুলো পড়ে নেবে। এরপরটা তোমরা স্কিপ করতে পারো। এরপরটা তোমরা এটা পড়তে পারো, এটা অনেকবার কিন্তু বোর্ডে এসেছে। এরপরে খ অংশ ফারায়েজ, এখান থেকে দুটি প্রশ্ন লিখতে হবে, দুটি প্রশ্ন তোমাদের ত্রিশ নম্বর। প্রথম যে টপিকসটা রয়েছে এটা তোমরা পড়বে গুরুত্ব সহকারে, এটা অনেক বোর্ডে এসেছে। এরপরটা কিন্তু অনেকবার এসেছে, এরপরটা কিন্তু অনেকবার এসেছে। আসলে এইখানে যে টপিকসগুলো দেওয়া হয়েছে অধিকাংশ টপিকস কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা যদি পারো কেউ সবগুলোই পড়বে, কোনোটা বাদ দিবে না। আর যারা একটু কম পড়তে চাও বা যারা একটু মোটামুটি দুর্বল, যারা পড়া মনে রাখতে পারো না, তারা যেগুলো বেশি বোর্ডে যে প্রশ্ন টপিকসগুলো এসেছে বা বেশিবার এসে এসেছে সেগুলো তোমরা দেখতে পারো বা সেগুলো পড়তে পারো। এরপরে তোমরা এটা স্কিপ করতে পারো, তারপর এটা পড়তে পারো তোমরা। এরপরে যে বিষয়টা এটা তোমরা পড়তে পারো, তারপরটা পড়বে তোমরা তোমরা এরপরটা পড়বে, এগুলো পড়বে, এরপরে এটাও তোমরা পড়বে, সর্বশেষ এটাও পড়বে, তারপরে এটাও পড়বে। এরপরে তোমরা এটা পড়বে, তারপরে যে বিষয়টা এটাও পড়বে, এটা অনেকবার এসেছে দু হাজার বাইশ, ষোলো, চোদ্দো। এরপরে মুনাসাখা থেকে তোমরা প্রথম প্রশ্নটা স্কিপ করতে পারো, পরের প্রশ্নটা তোমরা পড়তে পারো, এটা স্কিপ করতে পারো, এটা তোমরা স্কিপ করতে পারো, পরেরটা পড়তে পারো, এরপরেরটা পড়বে, এরপরেরটা পড়বে, এরপরটা তোমরা পড়বে, এটা স্কিপ করবে। দু হাজার বাইশে এসেছে, এটা তোমরা পড়তে পারো, এটা স্কিপ করবে। দু হাজার তেইশেটা পড়তে পারো, দু হাজার আটে এটা পড়তে পারো, সাতেরটা পড়তে পারো, এরপরটা পড়তে পারো, দু হাজার নয়, দু হাজার বারো এটাও তোমরা পড়তে পারো। এরপরে যে চব্বিশটা দু হাজার বারো সালে এসেছে এটা তোমরা দেখতে পারো, তারপরে দু হাজার ষোলো সালে, দু হাজার তেরো, দু হাজার তেরো, দু হাজার আঠারো, এগুলো তোমরা পড়তে পারো। এখানে তোমাদের বলতে পারো যে অনেক দেওয়া হয়েছে, আসলে।